প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা HSC পুনঃনিরীক্ষণের যে ফলাফলের জন্য আবেদন, সেই আবেদন প্রক্রিয়াটা সম্পূর্ণ আমরা আজকের এই ভিডিওতে দেখাবো। এই আবেদন প্রক্রিয়াটি করার জন্য কিন্তু যে ওয়েবসাইটটা রয়েছে, এই ওয়েবসাইটটা কিন্তু সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত অর্থাৎ অফিস চলাকালীন সময়ে খোলা থাকে। সুতরাং অফিস চলাকালীন সময়ের মধ্যেই কিন্তু আপনাকে আবেদন করতে হবে। এখন আবেদন প্রক্রিয়ার জন্য আমাদের যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটটি হলো, এখানে দেখুন H T T P S slash R E S C R U T I N Y dot education board result dot gov dot B D. এই যে আমাদের যে ওয়েবসাইটটি রয়েছে, আমরা এই ওয়েবসাইটের উপরে ক্লিক করলাম। করার পর এখানে কিন্তু বলা আছে the page you are ongoing trying to send you to. আমরা যেহেতু এই ওয়েবসাইটে যাব, সুতরাং আমরা এই ওয়েবসাইটের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে বলা আছে যে আপনার বোর্ড নির্বাচন করুন। আমরা যেহেতু রাজশাহী বোর্ডের আওতাধীন আবেদন করব, সুতরাং আমরা রাজশাহী বোর্ড এখানে সিলেক্ট করলাম। এরপরে এখানে বলা আছে রোল নাম্বার দেওয়ার জন্য, আমরা এখানে রোল নাম্বার দিয়ে দিচ্ছি। রোল নাম্বার দেওয়ার পরে আমাদের এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। আমরা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে নেব। রেজিস্ট্রেশন নাম্বার আমরা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিলাম। এরপরে এখানে HSC দুই হাজার পঁচিশ, এরপর বলা আছে জমা দিন। জমা দিন, জমা দেওয়ার পরে এখানে আমাদের মোবাইল নাম্বারটা দিতে হবে। দেখুন অলরেডি কিন্তু নাম চলে আসছে, রোল চলে আসছে, registration number Rajshahi, mobile number এখানে দেওয়া হয়নি, এখানে মোবাইল নাম্বারটা আমরা দিয়ে নেব। এরপরে বল এখানে বলা আছে মোবাইল নাম্বার নিশ্চিত করুন, আবারও মোবাইল নাম্বারটি দিতে হবে। দেওয়ার পরে এখানে আমরা জমা দিন অপশনের উপরে আবারও ক্লিক করব। এখন জমা দিন, এখানে দেখুন আমাদের এখানে সাবজেক্টগুলো কিন্তু দেখাচ্ছে যে বাংলা, ইংরেজি, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এরপর হায়ার ম্যাথ, ইনফরমেশন সায়েন্স। এখান থেকে আমাদের বিষয় নির্বাচন করতে হবে। এখন আমি যে বিষয়টি নির্বাচন করব ফিজিক্স এবং বায়োলজি, ম্যাথ, এখান থেকে আমি নির্বাচন করলাম ফিজিক্স। ফিজিক্স নির্বাচন করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে দেখুন চলে আসছে বিষয়। এরপরে আমাদের এখানে বায়োলজি, আমরা নির্বাচন করব বায়োলজি, বায়োলজিটাও এখানে কিন্তু চলে আসছে। এরপরে হায়ার ম্যাথ নির্বাচন করলাম, হায়ার ম্যাথ এখানে দেখুন চলে আসছে। সঙ্গে সঙ্গে আমাদের যে ফির অপশন, এখানে দেখুন ফিটাও কিন্তু এখানে অটোমেটিক যোগ হয়ে গিয়েছে নয়শো টাকা। অর্থাৎ প্রতি বিষয়ে যেহেতু দুইটা করে বিষয় আছে দেড়শো টাকা করে, সুতরাং এখানে টোটাল টাকা জমা হয়েছে নয়শো। এরপরে ফি জমা দিন যে অপশনটি আছে, আমরা এই ফি জমা দিন অপশনের উপরে আমরা ক্লিক করব। তাহলে তিনটা বিষয় আমরা সিলেক্ট করেছি, সেই তিনটা বিষয়। এরপরে ফি জমাদানের উপর ক্লিক করার পর এখানে দেখুন নয়শো টাকা।
এবারে ফি পরিশোধের জন্য আমরা চলে যাব আমাদের বিকাশ অ্যাপে। বিকাশ অ্যাপে যাওয়ার পর আমরা এডুকেশান ফি যে অপশনটি রয়েছে, এডুকেশান ফি পেমেন্ট অপশনের উপর ক্লিক করে এখানে আমরা লিখব HSC দুই হাজার পঁচিশ যে ও এখানে কিন্তু চলে আসছে। এই অপশনের উপর ক্লিক করে আমরা বোর্ড সিলেক্ট করব, এরপরে পাশের ইয়ার সিলেক্ট করব, এরপর রোল নাম্বার আমরা প্রবেশ করব। রোল নাম্বারটি দেওয়ার পরে আমরা প্রসেস অপশনের উপর ক্লিক করব। প্রসেস অপশনের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের যে টাকার অ্যামাউন্ট আছে, এই টাকার অ্যামাউন্টটা এখানে এখানে আমাদের দেখাবে। এখন অ্যামাউন্ট আমরা যেটা দিয়েছি নয়শো টাকা, এই নয়শো টাকাই কিন্তু এখানে আমাদের দেখাবে। নয়শো টাকা যদি ঠিক থাকে, নাম ঠিক থাকে, সেক্ষেত্রে আমরা এখানে পেমেন্ট দেবো। পেমেন্ট করার পর ঠিক অনুরূপভাবে আমরা যে স্ক্রিনের যে অপশনটিতে আমরা রয়েছি সেই অপশনটিতে আবার চলে আসব। এই অপশনটিতে আসার পরে আমাদের যে জমা দিন অপশনটা রয়েছে, এই জমা দিন অপশনের উপরে আমরা আবার ক্লিক করব। এখন যখন আমরা এই জমা দিন অপশনের উপরে ক্লিক করব তখন আমাদের আবেদনটা, অর্থাৎ টাকা যেহেতু পেমেন্ট করা হয়েছে সুতরাং সেটা সাবমিট হয়ে যাবে। আর যখন সাবমিট হয়ে যাবে তখন আমাদের এখানে দেখাবে যে অপশনটি, অর্থাৎ হচ্ছে আবেদনটি সঠিকভাবে সাবমিট হয়েছে এবং টাকার যে পরিমাণ সেটাও পরিশোধিত হয়েছে, এই মর্মে আমাদের এখানে দেখাবে। অর্থাৎ এই যে জমা দিন অপশনের উপর আমি এখন ক্লিক করে দেবো। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু এই প্রসেসটি দেখাবে। অর্থাৎ এভাবে আমরা খুব সুন্দরভাবে যে পুনর্নিরীক্ষণ আবেদন রয়েছে এই পুনর্নিরীক্ষণ আবেদনটি অনলাইনে যথাযথভাবে ফর্ম পূরণের মাধ্যমে করতে পারবো। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ছিল পুনর্নিরীক্ষণ আবেদনের আপডেট। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা অন্যকে দেখার সুযোগ করে দিবেন। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।